হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো এর আগের ভিডিওতে আমি আমাদের এক রাত দুদিনের santiniketan ভ্রমণের বেশ কিছু অংশ শেয়ার করেছিলাম, আর আজ এই ভিডিওতে তার বাকি অংশ নিয়ে চলে এলাম। তো এই যে প্রথম দিন লাঞ্চের পর আমরা এলাম চৌত্রিশ ফুট বুদ্ধ মূর্তি দেখতে। দেখো মূর্তিটা কি সুন্দর। তো এটা দেখার পর এবার আমরা যাব santiniketan এর সবথেকে বড় আকর্ষণ সোনাঝুরির হাট। যদিও আজ মঙ্গলবার।
তো এখন চলে এসেছি সোনাঝুরির হাটে। তো অনেক দিন ধরে ভাব, যবে থেকে এখানে আসার প্ল্যান করছি তখন থেকে ভাবছি যে এখানে আসতে পারবো কি না, আসতে পারবো কি না, মানে বসবে কি না হাটটা। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সেই জন্য তো এখন দেখি বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে অনেক জায়গায় ঘুরলাম, ঘুরে টুরে এখন এই সোনাঝুরির হাটে এসেছি। তো দেখি ঘুরে কি কি কেনা যায়, এদিকে চারপাশটা ঘুরে ঘুরে কি আছে না আছে। এই যে নাচ হবে, এই দেখো, ওই দেখো এদিকটা নাচ হচ্ছে। চলো দেখি, হাটে সেরকম ভিড় নেই আজকে, তাই না?
শনি রবিবার বেশি ভিড় হয়।
হ্যাঁ,
বালি বালি
এখানে খুব সুন্দর সুন্দর হাতের হাতে কাজ করা ব্যাগ আছে। কেমন দাম আছে দিদি ভাই এই ব্যাগগুলো?
একশো কুড়ি টাকা।
এই ব্যাগগুলো একশো কুড়ি টাকা। কি দিয়ে তৈরি এটা? কি কাপড়?
এটা কাপড় দিয়েই তৈরি, নিচেতে চামড়ার ইয়ে দেওয়া আছে, ফোম দেওয়া আছে।
ও আর এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো এগুলো দেড়শো টাকা করে বলছে।
দেড়শো টাকা করে আছে
বাহ সুন্দর।
স্লিং ব্যাগ।
ওইগুলো লাগেজ ব্যাগ নাকি?
হ্যাঁ, এগুলো বড় লাগেজ ব্যাগ আছে, ওইটা লাগেজ ব্যাগ আছে, এগুলো সবই বড়।
এইগুলো আছে। কেমন দাম আছে ওগুলো?
এগুলো আড়াইশো টাকা করে পাবেন। এগুলো একশো কুড়ি টাকা আছে, এগুলো একশো আশি টাকা আছে।
আচ্ছা,
কানের হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে, সব ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হয় না না? আচ্ছা
দাম চাইবো।
আচ্ছা আচ্ছা, ঘুরি আগে।
হেভি খেতে লাগে। আমি দেখলাম, নিলাম। খাওয়ার পরে একদম হজম করে দেয়।
এই না।
তুমি খাওয়া আগে। তোমার কাইটা রাখো।
হুম, ঝাল।
মাথা ঝাল দিতে বলেছি তো, এমনি হবে নাকি? মুখ খুলে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
হুম, আমি আর খাবো না বাবা, কি ঝাল।
তো আজকে মঙ্গলবার বলে সেরকম দোকানপাট বসেনি। তো এই যে দোকানটা দেখছো, এখানে ব্যাগের কালেকশানগুলো খুব সুন্দর ছিল, সেই জন্য আমরা সবাই এখান থেকে টুকটাক কেনাকাটি করে নিলাম। তারপরে সন্ধে হয়ে আসছিলো বলে আর কোথাও যাওয়া হলো না, সোজা সবাই এবার হোটেলেই চলে এলাম। তো এই যে পরের দিন সকালে সকাল সকাল সবাই রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি সারাদিনটা ঘুরবো বলে। আর সারাদিন ঘোরার পর রাতে আমাদের ট্রেন, ওই জন্য সবাই লাগেজপত্র নিয়ে বেরিয়ে পড়েছি।
তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা আমরা এসে পৌঁছালাম কঙ্কালীতলা কালী মন্দির, একান্ন সতীপীঠের শেষ পীঠ। আর এখানে পুজোও দিয়ে দিলাম, সকাল সকালে ফাঁকা ছিল বলে পুজো দেওয়া হয়ে গেছে। দেখো টিপটা দিয়েছে কিরকম একটা সাইড হয়ে গেছে। তো চলো এখন ঘুরে দেখি চারপাশটা।
তো মন্দিরের ঠিক পেছনেই আছে একটা কুণ্ড, যেখানে কিনা বলা হয় যে মায়ের কোমরের অংশটা পড়েছিল। তো সেটা দেখতে যাচ্ছি এখন, চলো দেখে আসি। এই যে এই পাশটা
এই সেই কুণ্ড যেখানে নাকি সতীর কোমরের অংশ পড়েছিল, সেজন্য এই কুণ্ডটাকে পবিত্র কুণ্ড বলেও মানা হয়।
কঙ্কালীতলায় পুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট করে নিচ্ছি সবাই। সকালে জলখাবার হয়ে গেছে, কচুরি তরকারি। আর মন্দির থেকে বেরিয়ে একটু সামনে এসেই এখানে একটা শিব মন্দির আছে, তো সেখানে যাচ্ছি এখন সবাই মিলে দেখতে। এই যে শিব মন্দির। তা এখন এখান থেকে বেরিয়ে গিয়ে যাব কোপাই নদীর ধারে। কোপাই নদীর ঘাটে যাব। চলো চলো চলো। মন্দিরের কাজগুলো দেখো কত সুন্দর। কোপাই নদীর ধারে যাচ্ছি এখন।
আমি করবো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমরা দেখিনি, দাদা আর সুমিতাদি ওরা গিয়ে দেখে এসছে, আমরা এখন যাচ্ছি।
মামাম দাঁড়া, মামা করে নি।
এই যে আমাদের অটো, টোটো দাদা নিয়ে যাচ্ছে সামনে। চলো যাই। এদিকে কে, রিমা আর কে আছে? তোমার মা কই?
মা আসছে।
দাঁড়াও দাঁড়াও, ও ক্যামেরা করবে।
মামাম
এই সামনেটা গেলেই কোপাই নদী দেখা যাবে।
হ্যাঁ, সেটা সেটা টুনটুনি বলে দিল।
হুম, তুমি একটা কবিতা বলবে ওখানে গিয়ে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
চাপ চাপ।
তুমি কি জানো রবি ঠাকুর এই নদীটা দেখেই এই আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে কবিতাটা লিখেছিল, জানো?
কে লিখেছিল?
রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর।
এই সেই নদী যা দেখে রবি ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো নদীটার নাম হলো কোপাই নদী। আর এখানে কিন্তু এখন সন্ধ্যা আরতি হয়। তো এসে গেছি আমরা সেই নদীর ধারে। আর এই নদীর ধার থেকেই এই রবি ঠাকুরের বাবা ওই তিন পাহাড় নামক বটগাছের চারাটি নিয়ে গিয়ে রোপণ করেছিলেন।
কোপাই নদী দেখা হয়ে গেছে, এখন আর কি কি স্পট দেখা যায় সেই জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, কেননা আজকে আমরা চলে যাবো, আজকে বিকেলেই আমাদের ট্রেন। এ পিউ এদিকে আসো, চলো চলো। দাও দাও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ ভাই, আমি আর আমার ভাই ছোট কিছু আছে
এটা দিয়ে মন্দিরের ভেতরে যাওয়া যাবে? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এই যে কঙ্কালীতলার ঠিক পেছনের এই যে রাস্তাটা ধরেই কোপাই নদীর ধারে আসা যাবে। আমরা ওই দিকটা দিয়ে ঘুরেই এসেছি যদিও।
বাবা এইটুকুই থাকবে গো।
হ্যাঁ খাবে না কেন, সব খাবে।
না
এইটুকুই থাকবে।
খেয়ে দেখ,
ও এখান থেকে খাবে।
বসুন, আবার দাঁড়িয়ে বললে কেন? বসে এত
এখানে বসে, এখানে বসো। দেখে তো ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ
বাবা খুবই ঠান্ডা।
বরফ দিয়ে রেখেছি মা, দই একটু ঠান্ডা না হলে ভালো লাগে না।
হুম, দাঁত সুরসুর করছে একদম।
মামা এখানে সেখানে
ভালো।
হ্যাঁ একদম গরুর দুধের মামা ঘরে ভাজা, দেখুন ঘষির জালা হয়, ধোঁয়ার একটু গন্ধ উঠছে।
ভালো, খুবই ভালো দইটা।
ও তাই,
ভালো দইটা,
এতে কোনো কেমিক্যাল নাই একদম।
পুড়িয়ে না মশলা।
হ্যাঁ এই খা, খাও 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 খাও।
এই তো
ঠিক আছে, দই ঠিক আছে।
তাই এই তো আছি তো, তুমি আছো তো। এই দেখো খাবো।
আমি
তো এখানে বেশ অনেকক্ষণ থাকলাম, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো চলো, ভালো লেগেছে তোমার ঘুরে?
এই ট্রেনটাই বেশি আমার ভালো লাগে।
ওরে বাবা, ট্রেনটাই বেশি ভালো লেগেছে।
এই ট্রেনটা আছে।
ওরে বাবা, দারুণ মজা হলো দুদিন না?
খারাপ। হ্যাঁ,
এটা আমাদের ফ্যামিলি ট্রিপ ছিল কালী পুজোর পরে এই প্রথমবার আমরা সবাই পুরো ফ্যামিলি একসাথে বেড়াতে গেছি কোথাও।
এই প্রথম বোধহয় অনেকদিন একসাথে একসাথে খুব মজা হয়েছে।
ভীষণ মজা হয়েছে, আমার তো ভীষণ মজা লেগেছে। আজকে একটু ডাউন হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সব ক্লান্ত।
আজকে এনার্জিটা সবারই ডাউন, ক্লান্ত তো ওই জন্য। যাই হোক, ভালোই লেগেছে ট্রিপটা, খুব মজা করেছি। আর দু চার দিন পরে আবার উড়িষ্যা চলে যাবো, আবার সেই একই লাইফ।
হ্যাঁ।
এই দুদিন শান্তিনিকেতনে খুব হই হুল্লোড় মজা করে কাটলো। এখন এই যে বাড়ি ফিরছি, তো যাওয়ার দিন সবাই এক জায়গায় বসেছিলাম, আর আজকে ফেরার দিন আমাদের সিটগুলো একটু দূরে দূরে হয়ে গেছে, মানে একই কম্পার্টমেন্টের মধ্যে ছটা সিট একটা সাইডে আর তিনটে সিট অন্য সাইডে পড়েছে, সেজন্য সবাই একটু চুপচাপ। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।